রয়্যাল বেঙ্গলের না, রয়্যাল বেঙ্গল বিড়াল, তাই তো? দাও ওগো আমাকে এটা দাও, আমি এটা আমি পুজোর সময় ড্রেস পরবো, দাও প্লিজ প্লিজ প্লিজ, দাও দাও দাও। তারপরে ডালিম গাছে কোকিল, আচ্ছা ডালিম গাছে মৌ, তারপরে এত ডাকি তবু কথা, এই না বউ না জ্যাঠামশাই, এই না জ্যাঠামশাই।
গুড ইভিনিং সবাইকে। প্রচণ্ড ডাউন এনার্জিটা, ক্যামেরার ওপাশে যিনি রয়েছেন তার এনার্জি এখন অনেকটাই এখনো আছে। তার বয়স আমার বয়সে প্রায় বারো বছর ডিফারেন্স, বুড়ো তো একটু তার সাথে আমি তার তার বলা অনুযায়ী, এবং আপনারা খুব শীঘ্রই একটা ভালো video দেখতে পাবেন যেটা আমার পেজ থেকে ন্যাচারালি আসে না, তার কারণ সময়টা খুব অভাব। প্যাশন আর প্রফেশন দু নৌকায় পা দিয়ে চললে, হেল্পের কাজটা আমার কাছে বরাবরই প্যাশন, এবং আমি প্রফেশনালি আমি এখান থেকে একটা টাকা উইথড্র করার মানসিকতা আমার আসে না। সো সেই জায়গাটা দাঁড়িয়ে একটু চাপের মধ্যে, তো সেরকমভাবে কোনোদিনই video করা হয় না। ও মেদিনীপুর থেকে এসছে সুদূর, এবং ওর একটা ওর এনার্জিতে আমি এনার্জি পাচ্ছি এবং ওর এনার্জিতে আমি এনার্জি দেওয়ার চেষ্টা করছি, এবং আপনাদের যাতে পুরো দিনের ঘটনাটা একটু ক্লিপের মাধ্যমে দেখাতে পারি সেই জন্য উদ্যোগ। আমরা আমরা পাঁচটার সময় রওনা দিয়েছি, কিন্তু ঘুম থেকে উঠে তিনটের সময় প্রস্তুতি। কালকে রাত্রি ঘুমাতে ঘুমাতে দশটা বেজে গেছিলো, এবং দশটা না ঠিক সাড়ে এগারোটার সময় ঘুমাতে গেছি। দশটা সাড়ে এগারোটা কি কখন ঢুকলাম সাগর বাড়িতে?
হ্যাঁ, ওরকম সাড়ে, মানে ঘুমিয়েছো এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে।
বাড়িতে ঢুকেছি কটায়?
তুমি ঢুকেছো ধরো সাড়ে দশটার দিকে।
আচ্ছা সাড়ে দশটা ঢুকেছি। হ্যাঁ তাহলে বারোটায় ঘুম আসেনি, বারোটা সাড়ে বারোটা, বারোটা তো মনে হয় রিপ্লাইও দিয়েছি মেসেজের অনেকগুলো। এখন কটা বাজে? এখন বাজে আটটা ছত্রিশ এবং ঘড়িতে দেখাচ্ছে এগারোটা দশ। আমরা আমরা ডেস্টিনেশনে পৌঁছাবো। এবার মাঝখানে একটু হয়তো চাটা খাবো, সে পৌঁছাতে পৌঁছাতে রাত্রি বারোটাই বাজবে। মোটামুটি আমাদের একুশ ঘন্টার জার্নি, এবং এই একুশ ঘন্টার জার্নির ছোট ছোট টুকরো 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 পার্ট আপনাদের কাছে আসবে। আজকে সারাটা দিন কেমন কাটলো, কোথায় বৃষ্টি পেলাম, কোথায় কিরকম রাস্তার অবস্থা, কোথায় কোথায় সঞ্জয় দাকে নেমে ইঞ্জিন ভ্যান সরাতে হয়েছে, কোথাও লাঠি মানে ওই রাস্তার মাঝে গাছের গুড়ি সরাতে হয়েছে, এই সমস্তটুকু video এবং সমস্তটুকু শর্ট ক্লিপিং এর মাধ্যমে আমরা দেখতে পাবেন। মেন যে উদ্দেশ্যে এই video করা, এবার আসি আসল কথায়, সেটা হচ্ছিল যে পুজোর খুশি। আমরা এবছর হেল্পের তরফ থেকে আমাদের সবার প্রিয়, আমাদের ভালোবাসার, আমাদের কি বলবো মানে আমাদের আনন্দের অর্গানাইজেশন হেল্পের তরফ থেকে আমরা প্রথমবার টার্গেট নিয়েছিলাম যে আমরা ওই মোটামুটি ছশো বাচ্চার দায়িত্ব নিতে পারবো। আমাদের আমাদের একটা প্রথম প্ল্যানিং ছিল। তা সর্বোপরি মানুষের ভালোবাসা এবং আশীর্বাদে সেটা সাড়ে তেরোশো মোটামুটি ক্রস। তো আমরা মোটামুটি চোদ্দোশো জনের সার্ভে করে নিয়েছি, আর পঞ্চাশ যদি না ডোনেশন আসে সেটা আমরা আমাদের ফান্ড থেকে ম্যানেজ করে নেবো। তো সেই পুজোর খুশিটা, সেই চোদ্দোশো মানুষের পুজোর খুশি, তার ভিতরে আজকে প্রায় ছশো সামথিং মতন আজকে ডিস্ট্রিবিউশন হয়েছে এবং তিনশো সাড়ে তিনশো মতন স্টক রয়েছে প্রিয়র কাছে, প্রিয় রঞ্জনের কাছে। বাকিটা আপনারা দেখতেই পাবেন ভিডিওতে। তো আমরা সারাটা দিন ধরে ডিস্ট্রিবিউশন করেছি, অন্ধকার রাতেও ডিস্ট্রিবিউশন করেছি। আমরা দেউল বাড়িতে যখন লাস্ট ডিস্ট্রিবিউশন করছি কটা বাজে তখন? সাড়ে ছটা না ছটা, ছটা না সাড়ে ছটা, ছটা, ছটায় আমাদের দেউল বাড়ির লাস্ট ডিস্ট্রিবিউশন ছিল একদম অন্ধকারের মধ্যে।
ছটা।
সেটা একটা আলাদা অভিজ্ঞতা। মোটামুটি আমার আলাদা অভিজ্ঞতা আছেই, পিছনের যিনি আছেন স্যার ওনার একটু নতুন অভিজ্ঞতা। আমার বাড়িতে একটা ওনার শখের একটা ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশ লাইট, আমাকে জোর করে করে কিনিয়েছে, এত একটা ফ্ল্যাশ লাইট, ঠিক আছে। তো সে সেটা বলছে আমি তো ভাবতেই পারিনি দাদা রাত হয়ে যাবে আমাদের। হ্যাঁ, তো রাতের সময় আমি লাগবে আমার, আমি তো জানি দিনে দিনে হয়ে যাবে। তো ওর কাছে অভিজ্ঞতাটা নতুন, কিন্তু সঞ্জয়দার কাছে অভিজ্ঞতাটা পুরনো। আমরা মোটামুটি বারোটা ঢুকে যায়, মানে বারোটা বেজেই যায় বাড়িতে ঢুকতে ঢুকতে, কিন্তু আমরা একটু লেটে বেরোই, মানে সাতটা আটটার দিকে বেরোই, মানে কলকাতাতে গাড়ি ছাড়ি সাতটা আটটায়, কিন্তু এবার ওই তিন ঘন্টা আগে চেয়েছিলাম, চেয়েছিলাম যে চারটের মধ্যেই বেরিয়ে পড়বো, কিন্তু সেটা হয়নি নানা সার্কামটেন্সেসের জন্য। অত সকালে কি বলবো, মানে প্যাকেজিং, গাড়িতে মাল সেটিং করা, এবং সঞ্জয়দা যেখানে থাকে সেখানে তো জমেই যায়। আমাদের ক্যান্ডিড হিরো বলি আমি সঞ্জয় দাকে, হ্যাঁ মানে খুব ভালো, মানে ফটো আমাদের, আমার আমার বেশ স্মার্ট স্মার্ট ফটো তোলে। যাই হোক, সমস্তটুকু নিয়ে video আসছে, আপনারা দেখবেন, এটাই এটাই চাওয়া।
গোডাউন কি জানি।
এটা মালগাড়ি, দমদম টু সুন্দরবনের মালগাড়ি। করবো না তো? Sure, confirm? মোবাইলটা না ভিজলে
কথা বলছি।
বছরের আমাদের পুজোর ভালোবাসা দেওয়ার প্রথম প্রথম যে কন্ট্রিবিউশনটা সেটা আমার আমার দাদা সঞ্জয় দা, আমাদের সারথি, আমাদের আমাদের মেম্বার, একনিষ্ঠ কর্মী, তার হাত দিয়ে শুরু হলো এবছর প্রথম Distribution হেল্পের ফার্স্ট Distribution. আবির কয়াল, ওর নাম আবির কয়াল। এই কেক নিয়েছিস? এনে কেক। Thank you ball, thank you ball, ball thank you. যা পড়ে গেল। এই যে হাসতে হাসতে আসছে, তার মানে ওর পেটে কৃমি নেই। এই জন্য তোকে
সুপর্ণা নস্কর, সুপর্ণা নস্কর।
যা, এটা তোর বড়, ও সব থেকে বড় হাসি দিয়েছে। দেখ দেখ, সব থেকে বড় হাসি দিয়েছে, সব থেকে বড় কেকটা ওর জন্য, দেখেছিস? এটা কেউ পায়নি। পড়াশোনা হবে? বাহ, সবাই পড়াশোনা করে? কি পড়ে? আতা গাছে তোতা পাখি পড়ে? তাহলে আমরা আতা গাছে তোতা পাখি বলি। বড়রা তো জানেই, তাই হ্যাঁ হ্যাঁ বলছে, ছোটগুলো কি জানে? সামনে গুলো, পুচকে গুলো? চলো, আতা গাছে, তারপরে কি? না টিয়া পাখি? আরে না টিয়া পাখি, আরে আমি পড়েছিলাম টিয়া পাখি। আচ্ছা তাহলে তোতা পাখি, তাই তো? ও আচ্ছা, তারপরে ডালিম গাছে, এই না ডালিম গাছে কোয়েল, এই না আমি জানি ডালিম গাছে কোয়েল। আচ্ছা ডালিম গাছে মৌ, তারপরে এত ডাকি তবু কথা, এই না বউ না জ্যাঠামশাই, এই না জ্যাঠামশাই। আচ্ছা সবাই খুব ভালো থেকো। পুজো কিরকম ভাবে কাটাতে হবে? পুজোটা কিরকম ভাবে কাটাতে হবে? শুনতে পাচ্ছি না। আমরা সবাই আনন্দ করবো তো? ঠাকুর দেখতে যাবো তো? কোন ড্রেস পরে যাবো? এই এই ড্রেসটা কারা দিয়েছে? আমরা দিইনি, কে দিয়েছে? হেল্প কে দিয়েছে? তাহলে কাদের কারা কাদের কারা দিয়েছে তোমাদেরকে এটা? হেল্পের যারা যারা তোমাদেরকে কন্ট্রিবিউটটা করছে তাদেরকে কিছু বলতে হবে? এটা জানো? Thank you. Thank you মানে কি? ধন্যবাদ। বাহ, ওরা কিন্তু তার মানে পড়াশোনা করে, ওরা কিন্তু ফাঁকি দিচ্ছে না, তার মানে ওদের দিদিমণিরা ওদেরকে ভালো মতন পড়ায়। যাই হোক, তাহলে একটা জোরে thank you. সর্বোপরি পারিপার্শ্বিক প্রত্যেকে যারা আমাদের জন্য পুজোর এই কন্ট্রিবিউশন করেছেন, যারা আমাদের জন্য এই পুজোর ভালোবাসা পাঠিয়েছেন, প্রতি প্রত্যেককে আমাদের তরফ থেকে, হেল্পের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদেরকে প্রণাম জানাই। আপনারা পাশে ছিলেন বলে আজকে আমরা এতজন শিশুর মুখে হাসি ফোটাতে পারছি। এখানে কোঅর্ডিনেট করেছে হারান্দা, হারান্দা বহুদিন ধরে আমাদের সাথে যুক্ত, এবং প্রিয়রঞ্জন যে বর্তমানে সুন্দরবনের সমস্ত কাজ ওর দায়িত্বে এখন বর্তমানে হয়। তো আপনাদের সবার ভালোবাসা আমরা এখানে পৌঁছতে পেরেছি, এই গ্রামে আমরা আসতে পেরেছি। এর জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা ভালোবাসা না দিলে আমাদের পক্ষে সম্ভব নয়।
এবার আমার দেখি ওরা কি গান জানে। এইমাত্র যে গানটা বলছিলাম তোরা জানিস? না না, আমার সাথে কর দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি হাসো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি হাসো তো দেখি, বালা হাসো তো দেখি। এমা হাসি পায় না রামগুরুরা ছানা, হাসতে কি তোমার মানা? হাসতে মানা তোমার? তাহলে আবার গানটা করতে করতে হাসতে হবে, ঠিক আছে? সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি, হাততালি দিয়ে দিয়ে নাচো তো দেখি। চলো one two three four five, stone paper scissor. যাও, তিন পয়েন্ট, আমার এক point. Stone paper scissor.
এ জামাগুলো খুলে দেখলি? হুম, গায়ে হয়েছে? কেমন লাগলো বল? পরেছিস? কেমন লাগলো?
গাড়িটা ঠেলছে ও? তুই কি ঠেলে ঠেলে গাড়িটা ঠেলে ঠেলে এগিয়ে দিচ্ছিস? বলে বাবালে ঠেলে দিচ্ছি, বলে বাবালে শক্তিমান ঠেলছে, শক্তিমান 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 আমাদের গাড়িটাকে ঠেলে দিচ্ছে, বলে বাবালে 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 বাবালে। মানে তো যে কটা বাকি রইল অ্যাপ্রক্স। তাহলে আমি এখন কি হামাগুড়ি দিয়ে যাবো? দেখি কার কাছে যা যায়। মা গো, ওরে বাবা রে, বাঘ লাগছে না বিড়াল লাগছে বল বল? তোরা কেউ হাসছিস না রামগুড়ের ছানার মতন? দেখি আর কত করবো আমি, বুড়ো হয়ে গেছি, বুড়ো বাঘ। এটা দু হাজার আঠারোতে না সতেরোতে পনেরোতে মনে হয় করেছিলাম। এটা বাঘ না, এটা বিড়াল হচ্ছে, রয়্যাল বেঙ্গলের, না রয়্যাল বেঙ্গল বিড়াল, তাই তো? রয়্যাল বেঙ্গল বিড়াল মানে জানিস?
ছিঁড়ে গেছে দেখো, এই যে এই যে ছিঁড়ে গেছে। হ্যাঁ এ মা, হায় কপাল, মাথা চুলকে নিচ্ছি বাবা, ইস ওর খুব কষ্ট লাগছে। এ বাবা দেখ শুয়ে পড়েছে এ বাবা বলতে বলতে। তাহলে কি তোমার ড্রেসটা আমাকে দিয়ে দেবে? দিয়ে দাও, আমি নিয়ে নি যাই, আমাকে একমাত্র ওই দেবে ড্রেসটা। দাও আমাকে, দাও দাও না। এই যে প্যান্ট ছেঁড়া দেখলাম না, এই যে দেখো, এই যে দেখো প্যান্টটা ছেঁড়া, এই যে দেখো এখানে প্যান্টটা ছেঁড়া। দাও না, দাও না, এরকম করো কেন, দাও না গো, এরকম কইরো না গো, এরকম লজ্জা পায় মুখটা ঢাইকো না, এরকম জিভটা বের কইরো না, দাও না, হ্যাঁ দাও আমাকে এটা প্লিজ। তাহলে দেখেছো তো সবাই, এটা কি পুজোর নতুন ড্রেস তাই তো? জামা আর প্যান্ট নতুন ড্রেস তাই তো? আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে যে এই যে ভালোবাসাগুলো, ওরকম করে না মা, করে না মা, এরকম করো না মা, করো না প্লিজ প্লিজ প্লিজ, জামাটা ছিঁড়ে যাবে তখন কি হবে?
ওরকম করলে তোমার জামা ছিঁড়ে যাবে।
পরে ঠাকুর দেখতে যেতে পারবে না, ছিঁড়ে যাবে তো। ধরে দাঁড়াতে, ধরে দাঁড়াতে, হাওয়া খেতে নেই, ছিঁড়ে যাবে। হ্যাঁ ছিঁড়ে যাবে, জামা দিয়ে হাওয়া খেয়ে লাভ নেই। ও এখন জামা দিয়ে হাওয়া খাচ্ছে। শোনো তো, এই নতুন পুজোর জামা যারা যারা দিয়েছে তাদেরকে কিছু বলতে হবে? কি বলতে হবে বলো তো দেখি? ও আগে বলেছে কিন্তু, প্রার্থনা ওকে কিন্তু একটা লজেন্স this. হ্যাঁ প্রার্থনা, ওকে একটা lozenges this, extra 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 ওর। হ্যাঁ সবাইকে দিবি, ওকে একটা বেশি দিবি, ও সবার আগে বলেছে। তাহলে সবাই মিলে জোরে thank you, thank you. Share smile, share স্মাইলের সকল দাদা দিদি ভাইদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আচ্ছা, শেয়ার স্মাইলে দাদা দিদিরা কিছু বলতে হবে? Thank you all the members of help, thank you all the donors of help, thank you all the members of help, and also the thank you all the volunteers of help. সবাইকে আমার অনেক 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 ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা হেল্পের তরফ থেকে। এইভাবে পাশে থাকার জন্য, এইভাবে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এইভাবেই সাথে থাকুন, এইভাবেই পাশে থাকুন, যাতে আরো আরো অনেক শিশুদের মুখে হাসি ফোটাতে পারি আমরা, এইভাবে যেন আরো অনেক বাচ্চাদের কাছে আমরা পৌঁছে যেতে পারি। এটাই আপনাদের কাছে চাওয়া, এটাই আপনাদের কাছে আমাদের একান্ত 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 চাওয়া। প্লিজ আপনারা পাশে থাকুন, সাথে থাকুন, যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
আপনাদের সকলের কাছে আমার একটাই চাওয়া, প্লিজ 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 আপনারা পেজটিকে শেয়ার করবেন, প্লিজ আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। পেজটিকে শেয়ার করে একটু মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে আমরা আরও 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 শিশুদের মুখে হাসি ফোটাতে পারি। এবং পেজের রিচ বাড়লে সেক্ষেত্রে একটা বিকল্প, কি বলবো মানে বিকল্প একটা ফান্ড রেজিংয়ের জায়গা আসে, যেখান থেকে মানে কিছুটা হলেও তো অর্থ আসবে পেজের থেকে। যদি পেজটা আপনারা শেয়ার করেন, পেজের যদি লাইক ভিউয়ার্স বাড়ে, সেক্ষেত্রে আমাদের একটু ভিউয়ার্স বাড়বে এবং সেটা বাড়লে আমরা আরও আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারবো। কারণ আপনারা জানেন সবাই যে ফেসবুক থেকে সামান্য কিছু হলেও পাওয়া যায়। প্লিজ আমাদের পাশে থাকবেন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে একটু শেয়ার করুন, আমাদের আমাদের পেজটাকে একটু শেয়ার করুন, আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোকে প্লিজ একটু শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.